সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বানারীপাড়া বন্দর বাজারের আড়তদার পট্টিতে অবহেলিত একটি রাস্তার চিত্র, যেই রাস্তাটি দিয়ে প্রতিনিয়ত কাঁচামালের শত শত গাড়ি লোড আনলোড হয়।
Audio Jungle.
সম্মানিত দর্শক, আপনারা যে রাস্তার চিত্রটি দেখছেন, এই রাস্তাটি বিগত 14-15 বছর ধরে এভাবেই অবহেলিত অবস্থায় রয়েছে। আমরা যতটুকু জেনেছি যে বিগত আমলে পৌর কর্তৃপক্ষ এই রাস্তার প্রতি কোনো নজরে দিচ্ছিলেন না। বর্তমানে বাজারের এই রাস্তার পাশে যে সকল দোকানদাররা বা ব্যবসায়ীরা রয়েছেন, তাদের দুর্ভোগের কোনো সীমা নাই বলে তারা জানান। এখানকার কয়েকজন ব্যবসায়ী জানান,
রাস্তার উপরে কোমর সমান পানি হয়, একটু পানি একটু জোয়ারে বাড়লেই জোগায় 15 কোমর সমান হয়।
হ্যাঁ হ্যাঁ,
কোমর সমান পানি হয়। কোনো মানুষ চলাচল করার কায়দা নাই। এইটা মেইন গল্লি বানিয়ে ভিতরে।
এখান থেকে তো ওই যে কাঁচামাল
এইটা হলো আলুর আড়ত সর্বপ্রথম এবং পুরোনো গল্লি।
কাঁচামাল এখান থেকে লোড আনলোড হয় না?
লোড আনলোড কাঁচামাল এখান থেকে
এইটা কতদিন ধরে এরকম আপনারা ভোগান্তিতে আছেন?
15 বছর ধরে এই অবস্থা।
বিগত 15 বছর এই রাস্তায় কোনো কাজ হয় না। আমরা বৃষ্টি দিনে খুব দুর্ভোগ করতেছি।
হ্যাঁ,
এই রাস্তায় কোনো কাজ হইতেছে না। দুই তিনবার এমপি হয়েছে, ঘরটা বিগত রিমাল বন্যার সময় আমরা ঘরটা তলায় গেছে, অনেক মানে ক্ষয়ক্ষতি হয়েছে।
পানিতে ঘর তলাইয়া রেং মেরেং কোনো সব নষ্ট।
হচ্ছে মানে এখন আপনাদের কথা হচ্ছে,
লাখ লাখ টাকার মাল নষ্ট হয়েছে, লাখ লাখ টাকার মাল।
তারপরে আমার কথা হলো রাস্তাটা আমার সংস্কার
রাস্তাটা সংস্কার, রাস্তার অবস্থা খুবই খারাপ।
তুমি বলো।
রাস্তাটার অবস্থা খুবই খারাপ। রাস্তাটা যে কোনো গাড়ি ঘোড়া ঢুকতে না। এই জায়গা আমাকে হয়েছে মাল, এই জায়গা আড়তদার করতে, আড়তদার আড়ত করতে, এই জায়গায় যদি কোনো মাল না ঢোকে একটা মাল তিনটা খরচ হয়।
মেইন পট্টি আড়ত পট্টি
বাজার তো এমনি বাড়ে না, বাজার তো এর লিগেই বাড়ে।
রাস্তাটা ঠিক করা জরুরি দরকার।
জরুরি দরকার।
Audio Jungle.